গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দিদি আর আমি এইমাত্র বাজার থেকে এলাম, আর মা মানে বাজার টাজারগুলো গুছিয়ে এখন মাছটা ধুচ্ছে। তো যেহেতু মা দশটার সময় পড়াতে যাবে, তাই সব কাজ বাজ এখন করে নিচ্ছি।
তো বন্ধুরা, হ্যাঁ, তারপরে দেখো সকাল সকাল হচ্ছে, সকাল সকাল তো না, এখানে রাস্তা দিয়ে যাচ্ছিল তো নিয়ে নিলাম মাছ। হ্যাঁ সকালে, আজকে ওরা স্কুলে যায়নি, কারণ আমি তো আবার বের হবো, তাই তাড়াতাড়ি করে এগুলো ধোয়াধুয়ি করে দিচ্ছি, কারণ রিয়া মাছটা তো ভালো করে ধুতে পারবে না। আর সব কাজ আমি করেই যাই, যে সব কাজ বলতে এই যে বাসন মাজা আর ঝাড়ুটা রিয়া দেয়, কারণ নিচু হয়ে ঝাড়ু দিতে আমার একটু পেটে টান পড়ে, তো ওই জন্য হ্যাঁ আমি করিনি। তো বসে বসে এখানে বাসনগুলো মেজে দিলাম আর মাছটা ধুয়ে দিলাম, সব কিছু ধুয়ে দিব। এখান থেকে একবারে কাজ সেরে একবারে স্নান করে বেরিয়ে যাব, স্নান করে বেরিয়ে পড়বো, দশটায় আমি বেরিয়ে যাব। তো প্রতিদিনের মতো এখন তো আর এদিক সেদিক হয় না, কারণ কি বলতো, যেহেতু পড়ানো যখন শুরু করে দিই তখন একটা রুটিন হয়ে যায় যে কটার সময় কোন কাজটা করব, এরকম একটা ডেলি রুটিন হয়ে যায়। তো তারপরে আমি তো রেডি হচ্ছি, আর এই যে এইমাত্র দুধটা দিয়ে গেল, আর কালকের দুধটা হচ্ছে ওরা খায়নি, গরমে না বাচ্চাগুলো কিছুই খেতে চায়নি। তো রিয়া এখন বলছে ওটা দুধটা মানে এ করবে, ছানা ফাটাবে। আর তারপরে এই যে দেখো, এই ওখান থেকে আসার পরে সব তো আমি রেডি করে যাই, ঠিক দুটোর সময় এসে ভাত তরকারিটা রান্না করতে হয়। কোনোদিনও ওরা করে রাখে, কোনোদিনও আমি এসে করি। তো মাছ নিয়েছিলাম, এই যে মাছ রান্না ডিম দিয়ে, আর এটা হচ্ছে কুঁদরি ভাজা আর শুশুনি শাকের ভাজা। তো তারপরে ভাত রেডি হয়ে গেছে। তো বলে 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 ওদেরকে বসাতে হয়। এই গরমের যেন বাচ্চাগুলো যেন খেতেই চায়নি, তোমরা যতই জোর করে বলো না কেন খেতে বসতে কিছুতেই চায়নি। তো এই যে একবার করে এখন খেয়ে নিল, ব্যাস আবার কালকে সেম সেই দুপুরে এই জল খেয়ে এটা খেয়ে ওটা খেয়ে এইভাবেই থেকে যায়। খেতে রিয়া তো চায়নি, রিয়াকে দেবো একটু পরে হয়তো ওই ঠান্ডা জল নিয়ে আসলো, জলটা নিয়ে এসে হয়তো এক বোতল জল খেয়ে নিল, রাত্রেবেলা খেতে বল খাবে না। তো এই জানি না এই তাপদাহটা যে কবে শেষ হবে, বাচ্চাগুলো একটু স্বস্তি পাবে, আমরাও একটু স্বস্তি পাই। আর এই রোদে তো মনে করো আমাকে যেতে হয় ঘর ঘর পড়াতে, তো একটু সমস্যাই হয়, কিন্তু যাই হোক কিছু করার নাই, যেহেতু যাওয়াটা হয় শুধু রাস্তায় আসা যাওয়াটা, তাছাড়া তো ঘরে বসেই পড়াই, তাই না? ঘরে পৌঁছালে কোনো সমস্যা নেই।
কিন্তু আসার সময় রোদটা, ওই রোদটা একটু ক্ষতি করে। আর রোদটা তো কেমন বুঝতেই পারছো তোমরা। আজকের মাছটায় কিন্তু ভাবতে পারিনি যে ডিম ছিল, তো এই মাছটায় আবার দেখছি যে পরে আবার ডিম ছিল। তো ডিমওয়ালা মাছটার অত মনে একটা স্বাদ হয় না। আর এই যে শুশুনি শাক এখানকার বিখ্যাত, তোমরা তো সবাই জানো যে মেদিনীপুরের এই শুশুনি শাক আর হচ্ছে কুঁদরি ভাজাটা। তো যাই হোক, পড়াতে পড়িয়ে এসে এবার তিন মা বেটি যে একসঙ্গে বসে খাই, এটা একটা শান্তি আলাদা। যে আমি না আসলে হয়তো বাচ্চাগুলো বাচ্চাগুলো খাবে না, আর আমি না আসা পর্যন্ত অপেক্ষা করে আর তিনটা থালা খুলে একসঙ্গে তিনজনে বসে যে খাই, এটার একটা আলাদাই একটা প্রশান্তি একসঙ্গে খাওয়ার, তাই না? আর একসঙ্গে বলে বাচ্চাগুলো একা খেতে চায় না, আর আমারও একা খেতে ভালো লাগে না, খেয়ে অভ্যাস হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে যেহেতু বিকালে আবারও বের হবো, খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট, ওই হাতে এবার সব কিছু মেজে নিব। সব কিছু মেজে কমপ্লিট করে টোরে চলে গেছি। তারপরে এসে কিন্তু ওখান থেকে এসে আমি একটু শুয়ে যাই, একটু অস্বস্তিকর লাগে। তারপরে বাচ্চাগুলো রাতের কাজগুলো সব কমপ্লিট করে জল ধরে নিয়ে আসলো, ট্যাঙ্কি বোতলে সব কিছুতে। তোমরা তো
তো বন্ধুরা সব কিছু মাঝামাঝি কমপ্লিট, খাওয়া দাওয়া হলো। এখন বাজে হচ্ছে তিনটা, আর আমি তো দুটায় আসি। তারপরে এসে তারপরে রান্না বান্না সব কিছু করলাম, করে টোরে খাওয়া দাওয়া হলো। খেয়ে দিয়ে ওই হাতে সব হচ্ছে বাসন টাসন সব কিছু মেজে নিলাম। নিয়ে এই যে এখানে রিয়া আছে, রিয়া এখানে, আর রাজিয়া হচ্ছে ওই ঘরটায়। তো খেয়ে দিয়ে ভাবছি একটু রেস্ট করি, তারপরে হচ্ছে বিকালে তো আবারও পড়া আছে। তো যাই হোক, শুরু যেহেতু করে দিয়েছি তো এখন চলতেই থাকবে ওইভাবেই। আর পাখাটা চলছে ওই জন্য একটু কেমন আসছে আর কি ছবিটা। তো ভাবলাম যে খেয়ে দিয়ে এমনিতে আর উঠবো না, বাসন টাসন সব কিছু মেজে টেজে একবারে নিয়ে নিবো, তাহলে বিকালটা হালকা হবে একটু। তো বাসন টাসন সব কিছু মেজে নিয়েছি, মেজে টেজে তো চলো একটু ঘুমাই। ঘুম থেকে উঠে তারপরে আবার ওদেরও পড়া আছে আর আমিও বের হবো। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা, তো কালকে তোমাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, বলেছিলাম যে আমি ফ্রিজটা নিতে চাচ্ছি, তো কেমন হয় নিলে। তো অনেকেই সবাই বলেছো যে হ্যাঁ নিলে নিলে ভালো হয়, যদি পারো সম্ভব হয় নাও। তাহলে এরকম সবাই অনেক অনেকে অনেক অনেকেই বলেছো, ভালোই বলেছো যে হ্যাঁ নাও। তো কথা হচ্ছে আমি যে স্বপ্ন তো সবাই দেখে, তাই না? যে আমি ভেবেছিলাম যে ইউটিউব ইউটিউব থেকে আমি যখন ইনকাম করব, ইউটিউব থেকে যখন আমি আর্নিং করব, তো তখন আমি ইউটিউবের টাকাটা দিয়ে আমি কখনো কোনো দিনও যে এই খা এরকম যে ঘর চাল ডাল সবজি এসব খাবো না আর কি। আমার একটা স্বপ্ন ছিল। তো আমার এমন একটা স্বপ্ন ছিল যে যবে থেকে আমি ইউটিউবের পেমেন্ট পাবো তবে থেকে আমি ধীরে ধীরে টুকটাক করে সমস্ত ঘরের জিনিসগুলো করবো আর কি। আমার যা স্বপ্ন ছিল, তো আমি এটাই ভেবেছিলাম যে যেমন হয় না, যেমন মানুষের তো এক একজনের এক একটা স্বপ্ন থাকতে পারে। তো সব থেকে বড় স্বপ্ন আমার ছিল একটা ফ্রিজ থাকবে, আর বাচ্চাগুলো যখন কারো কাছে চাইতে যাবে না যে একটু ঠান্ডা জল দাও, আর স্কুল থেকে বাচ্চাগুলো আসবে তাদেরকে আমি বের করে খেতে দেবো। লোকে আমাকে সব শাক সবজি যে অনেকে এনে দেয়, তো আমাকে যখন এনে দেয় তখন হয়তো ওটা আমি ঢুকিয়ে রাখবো, নষ্ট হবে না। এরকম আমি লোকের দেখেছি, গত ছয় বছর আছি, তো আমার তো সেরকম একটা ফ্রিজ কেনার যোগ্যতা কখনো হবে না। কারণ কি বলতো, টিউশনি করে আমি হচ্ছে ফ্রিজ কিনবো না আমি বাচ্চাদের দেখো টিউশন খরচা, স্কুলের খরচা, আবার খাওয়া দাওয়ার খরচা অনেকে হয় না। তো যাই হোক, তো ওই জন্য ভেবেছিলাম যে YouTube থেকে যবে আমি আর্নিং করব তবে থেকে একটা একটা করে আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আমি পূরণ করব। যেমন আমার স্বপ্ন একটা ফ্রিজ, আর আমি হচ্ছে যেমন কাপড় চোপড়গুলো তোমরা দেখতে পাচ্ছ, নতুন হোক পুরাতন হোক, মানে কি বলবো, আলনাটাতে রেখে দিচ্ছি, সেখানে ধুলোবালি নষ্ট হচ্ছে। আর আমার তো এরকম অনেক স্বপ্ন ছিল। যেমন আগে ফার্স্ট স্বপ্ন ছিল YouTube এর payment পেলে আমি হচ্ছে ফ্রিজটা কিনবো, ফ্রিজটা কিনবো। ফ্রিজটা কেনার পরে তারপরে যখন দেখো একবারে তো হবে না, একবারে তো আমি অত পেমেন্ট পাবো না। একটা ফ্রিজের দাম হচ্ছে একুশ থেকে বাইশ থেকে তেইশ হাজার টাকা দাম। তো একবারে আমার ভিউ তো তোমরা দেখতে পাও, একবারে আমার সম্ভব না। ধীরে ধীরে আমি ভেবেছিলাম নিব, কিন্তু অলরেডি হচ্ছে আমার অনেক ঋণ হয়ে গেছে, সেটা তোমরা খুব ভালো করেই জানো যে অপারেশনের সময় হচ্ছে অনেক টাকা ঋণ মহাজন হয়ে গেছে, যে সেগুলো আমাকে ধীরে ধীরে শোধ করতে হবে। তো তারপরে হচ্ছে তারপরে স্বপ্ন ছিল যেমন বাচ্চাগুলো কাপড় চোপড় যেখানে সেখানে রাখে, তারপরে পেমেন্ট পেলে কি করব, একটা আলমারি কিনবো। তো এই ধরনের স্বপ্নগুলো বন্ধুরা দেখেছিলাম, কিন্তু জানি না পূর্ণ পূরণ হবে কিনা জানি না। তবে স্বপ্ন প্রতিটা মানুষই দেখে, আর স্বপ্নের জিনিসগুলো যে আমার ঘরে ঢুকবে সেটা আমি কোনোদিনও ভাবিনি। তবে দেখো পেমেন্ট হয়তো তোমাদেরকে আমি বলে দেবো, যখন আমি স্বপ্নের জিনিসটা যখন আমার ঘরে ঢুকবে তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, তোমাদেরকে জানাবো না এটা কি কখনো হয়। তো বন্ধুরা ভিডিও করতে করতে একদম মানে ঘেমে একাকার হয়ে যাচ্ছে, মনে হয় স্নান করা হয়ে যাচ্ছে। তো সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট করে আমরা ভিডিওটা শ্যুট করতে হয়, এডিট করতে হয়, করতে হয় ভিডিওটাকে। তো তারপরে কিন্তু একটা ভিডিও করা হয়। তো সেই জন্য বলবো তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একটু পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের মাধ্যমেই যে আমার Sopno neer পরিবারের মাধ্যমেই আমার একটা পরিবার, এই পরিবারের মাধ্যমে আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ হবে। আমি শিওর যে আমি তোমাদের, তোমরা আমাকে যতটা ভালোবাসা দিয়েছো, তো আশা করি আমি তোমাদের কাছ থেকে এইটুকু সব কিছু সব স্বপ্ন পূরণ করতে পারবো, অবশ্যই পারবো, তোমরা যদি পাশে থাকো, সাথে থাকো। কারণ যারা আমাকে নতুন জীবন দিয়েছে।
তো যারা আমাকে নতুন জীবন দিয়েছে, একটা যে মানুষটা আমি মরতে মরতে বেঁচে গেলাম সেটা হচ্ছে তোমাদেরই মাধ্যমে। তোমার তোম তোমাদের সহায়তা না থাকলে, তোমরা যদি না বলতে তো সত্যি তো আমি কখনোই বেঁচে ফিরতে পারতাম না, এটা আমি শিওর। কারণ এটা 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 আমি এটাও মানি যে ঠিক হ্যাঁ, উপরওয়ালা যদি তোমাকে মারে তাহলে তুমি কি করে বাঁচবে, এটা ভুল ধারণা। কারণ একটা মানুষের যদি অসুখ হয় সেটা ট্রিটমেন্ট করতে হবে, উপরওয়ালা তোমাকে এমনিতে কখনোই ভালো করে দেবে না। কারণ একটা মানুষ যদি না খেয়ে থাকে, সেটা তুমি যদি কাজ বাজ করে, যদি তুমি যদি তোমার ঘরে চালটা আছে, তুমি যদি রান্না করে না খাও তাহলে উপরওয়ালাটা তোমাকে রান্না করে দিবে না, এইটুকু অন্তত আমি মানি। তো সেইরকম যে তোমরা যে যে যত রকমের চেষ্টা করেছো, আমি এখনও ভিডিওগুলো দেখি। আমি ওই মুহূর্তটা হয়তো যখন আমি হাসপাতালে ছিলাম তো ওই মুহূর্তটা তখন আমি হয়তো দেখতে পারিনি, এখনও আমি সবার ভিডিওগুলো দেখছি। তোমরা যে কীভাবে কমেন্ট করেছো সবার চ্যানেলে আর কতটা যে ভালোবাসা দিয়েছো আর আমার জন্য যে এতটা তোমরা লড়াই করেছো, তো আশা করি আমার এই যে আমার যে দুইটা পৃথিবী আছে, দুই মেয়ে আছে, দুই পাশে দুই পৃথিবী আছে, আমার এই পৃথিবীটার জন্য, দুই পৃথিবীর জন্য ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আশা করি পূরণ করতে পারবো তোমাদের ভালোবাসার সঙ্গে থাকলে। তো বন্ধুরা, এখন বর্তমান আমার সবথেকে বড় স্বপ্ন দেখছি, তো আনলে তো তোমরা দেখতেই পাবে যে সবথেকে বড় স্বপ্ন হচ্ছে আমার ফ্রিজটা যদি নিতে পারি তাহলে অন্তত আমার একটু অনেকটাই রক্ষা হবে, কারণ আমার সবজি বেঁচে যাবে, বাচ্চাগুলোর একটু কষ্ট কম হবে। তো যাই হোক, এটাই বলার ছিল বন্ধুরা। তো এত বড় স্বপ্নের জিনিসটা কিভাবে নিচ্ছি, কোথা থেকে নিচ্ছি, YouTube এর পেমেন্ট দিয়ে কি নিচ্ছি, তো অবশ্যই বন্ধুরা যখন আসবে তখন অবশ্যই তোমরা সব কিছুই বুঝতে পারবে। YouTube এর পেমেন্ট পেয়ে কি স্বপ্ন পূরণ করছি, এত বড় একটা স্বপ্ন পূরণ, তো অবশ্যই তোমরা। তো বন্ধুরা, আমার স্বপ্ন পূরণের যে কি বলবো, যে প্রজেক্টটা, যেটা স্বপ্ন, সেটা যদি পূরণ হয়, কোথা থেকে এলো, কিভাবে এলো, অবশ্যই তোমাদেরকে সব ডিটেলস নিয়ে আসছি, অবশ্যই পেয়ে যাবে তোমরা সবাই। তোমাদেরকে বলবো না তা কি কখনো হয়? তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের মাধ্যমে তো সব কিছু, আর তোমাদেরকে জানাবো না তো চলো অবশ্যই জানতে পেরে যাবে। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আরেকটা কথা বলছি, এই গরমে আমাদের এখানে কিন্তু তাপমাত্রা সবাই জানো সাতচল্লিশ, তারপরে পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, কিন্তু চুয়াল্লিশ, তেতাল্লিশ এগুলো কখনো কোনোদিনও হয়নি। তো কলাইকুণ্ডাতে সর্বোচ্চ মনে হয় আটচল্লিশ হয়েছিল, সবাই জানো। তো এটাই বলবো যে আমার তো সব জায়গারই ভিউয়ার্স আছো, মেদিনীপুরের আছো, সব জায়গারই আছো, কোথাকার কোথাও লোক দেখো, তো সবার ক্ষেত্রে এটাই বলবো যে তোমরা এই গরমে বেশি বেশি করে জল খাও আর রিচ খাবার কম খাবে, তেল মশলা মাংস এই গরমে মনে হয় না খাওয়াই ভালো, তো একটু কম খাওয়াই ভালো। আর তরল জাতীয় খাবার এই সময়টা বেশি ভালো, যেমন টক ডাল, দই, টক দই, এই সমস্ত কিছু। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই বেশি বেশি করে জল খাও, সুস্থ থাকো, ভালো থাকো।